হাই গাইজ, আসসালামু আলাইকুম।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমি পেঁয়াজটা ভেজে রেখে আমি
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম কুশি ভাজি ডিম দিয়ে। এটা আমার ফেভারিট একটা খাবার, তো দেখতে থাকেন।
তেলটা দিয়ে দিচ্ছি।
আমাদের এলাকায় আমরা এটাকে কুশি বলি, লম্বা লম্বা। অনেক এলাকায় নাকি কি
তেলটা দিয়ে ঝুরি ঝুরি করতে হবে। তো দেখেন কীভাবে ঝুরি ঝুরি করতে হয়।
আমার হেল্পিং হ্যান্ড আপা বলল এটা নাকি ঝিঙা বলে, আমি জানি না, বাট আমরা কুশি বলি।
কড়াইতে রেখে তারপরে এভাবে
দেখেন রান্না করতেছি, দেখতে থাকেন।
এই ঝুড়িটা চাইনিজেও দেওয়া হয়।
তো
সরকার
তো এই যে ঝুরি ঝুরি করে ফেললাম।
এটাকে বলে
এখন এটাকে আমি পেঁয়াজের সাথে মিক্সড করে ফেলবো, পেঁয়াজ মরিচের সাথে মিক্স করে তারপরে হচ্ছে যে কুশির তরকারিটা আমি দিয়ে দিচ্ছি।
কোনো মামলার রায় মাধ্যমে আদালতে ঘুমায় তাদের প্রশ্ন করে বিদেশি গণমাধ্যমে লিখেছে, ভারত মাতা জয়, আর আপনারা বুঝে নিন বাংলাদেশের সত্য আসলে কি।
দেওয়া দেওয়ার পরে
ভারত মাতার হিন্দুত্বের বিষয়ে কিন্তু কিছুদিন আগে একটি চ্যালেঞ্জ ছুড়েছিলেন, বললেন তেমন কিছুই করতে দেবেন না, ওইটাও ভারত মাতা ব্যান করতে।
একটু নাড়তে হবে, নেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে,
এটাই আজকের ভারত, যেদেশ নিজেকে বিশ্বের সবচাইতে বড় গণতান্ত্রিক দেশ বলে দাবি করে, সেদেশে আজ হিন্দুত্ব বললেই তারা তার বিশেষাধিকার।
আর হালকা করে হলুদ দিতে হবে। যেহেতু সবুজ শাকসবজি,
এমন দেশ নয়, এবার টার্গেট বাংলাদেশি ইলিশ রোমান লিপি এমনকি বাংলাদেশেও হিন্দুরা হিন্দুদের সম্প্রতি এক সপ্তাহ মোদিকে ব্লক করে বলেছে ভারতীয়
সবুজ সবজিতে একটু হালকা পরিমাণ হলুদ দিতে হয়, বেশি না। হ্যাঁ, এই যে হালকা দিয়ে দিলাম হলুদ। তো এখন নাড়তে থাকবো, ভালো করে নেড়ে অল্প পরিমাণ পানি দেব।
আর এর পিছনে রোডম্যাপ আসল নাটক না ভারতের ভারতের জায়গায় ভাষা ভারতের জনসংখ্যা বৃদ্ধি করে, তবে সেদেশের উদ্যোক্তা আসলে কতটা
হ্যাঁ, এই যে নাড়ছি। হ্যাঁ, এখন ডিম, হলুদ, লবণ সব মিক্সড হয়ে গেছে।
উদ্যোক্তা একটা প্রতিষ্ঠান বিজনেস লাইনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সচেতন চাইলে ইউটিউব যে কোনো কন্টেন্ট
এখন একটু পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি নিজের চোখের আন্দাজে দিতে হবে।
বিষয়টা বলতে এই একই মনে হচ্ছে এখন কথা বলবেন ওসমান সাহেব।
দিয়ে তারপরে হচ্ছে আপনার
বিষয়টা এমন, সত্য কথা বললেই হতে হয় জমির মোদীকে প্রশ্ন করে হিন্দুত্ববাদী রাজনীতি নিয়ে কথা বলেন, কারণ ভারতের উদ্যোক্তাদের কথা বলেন, তাদেরও নাকি করা
জাল কম করে, আমার ইলেকট্রিক চুলা এজন্য আমি হচ্ছে পাঁচে দিচ্ছি, আপনারা গ্যাসের চুলা হলে নিভু জালে এটাকে সিদ্ধ করবেন।
এটা কি সেই ভারত যেদেশ গান্ধীজির অহিংসার কথা বলে?
তো দেখতে থাকেন।
দলের যখন একটা অবস্থান আছে, গত একত্রিশ ধারাবাহিকতা গত রাতে হচ্ছে রাজনীতি সংবাদ তারপর সরকারের প্রতিক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আসলে ইতিমধ্যে আমি কিছু বলার চেষ্টা করেছি।
হ্যাঁ, এই যে আমার কুশি ভাজির পানি শুকায় গেছে, এখন ভালো করে এটাকে ভাজতে হবে। ভাজি মানে তো ভাজা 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 হবে, তাই না? তো আমি অনবরত নাড়তে থাকবো, ঠিক আছে?
এই মুহূর্তে স্বরাষ্ট্র রাজনৈতিক আন্দোলন অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধের যে আন্দোলন হয়েছিল, তারপর থেকে চমক দেন সরকার তার তার বক্তব্য পায়খানা বিয়ে বিয়ের পূর্ববর্তী আজ বক্তব্যে শেখ হাসিনা বলেছিলেন যে দল করা বা নিজের বাড়িতে বাংলাদেশে ফিরে আসেন জনগণের।
নাড়তে নাড়তে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমার কুশি ভাজি হয়ে যাবে। এই যে নাড়তেছি, কড়াইতে যেন না লেগে যায়। হ্যাঁ, হাই গাইস, তো আজকে রান্না করতেছিলাম কুশি ভাজি।
ফলে এই সমস্যা নিয়ে বাংলাদেশ আর সেই
তো এই যে কুশি ভাজি ডিম দিয়ে রান্না করতেছি।
সম্পূর্ণ
এটা আমার একটা ফেভারিট ভাজি, খুবই ভালো লাগে। আর তাছাড়া এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, সবজি প্লাস ডিম। যারা ডায়েটে আছেন তারা কিন্তু এটা খেতে পারেন।
বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে
তো এই যে বলছিলাম ভাজি ভাজি হবে, মানে ভাজা ভাজা হবে, তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতে হবে।
সেদিন করে আসলে প্রভাব কেমন তা এখন বর্তমানে কারণ বিবেচনায় আওয়ামী লীগের
তো
নেই। ব্যারোনির বাবা মিস্টার হাইস্মিথ তো অনেক চিন্তায় আছে।
হাই গাইস, সো এই যে হচ্ছে আমার কুশি ভাজির ফাইনাল লুক।
এত এত পুলিশ, ডিটেকটিভ লাগিয়েও তার মেয়েকে সে কিছুতেই খুঁজে পাচ্ছে না। এর মাঝে একদিন তার এক কোম্পানির একজন ডিটেকটিভ, যার নাম মনোসব, সে মিস্টার হাইস্মিথের রুমে গিয়ে বলে, মিস্টার হাইস্মিথ, আপনার মেয়ের ব্যাপারে আমার কিছু থিওরি আছে।
তো কেমন হয়েছে সবাই জানাবেন, এবং অবশ্যই সবাই বাসায় বসে ট্রাই করবেন কুচি ভাজিটা।
শুনতে কিছুটা অদ্ভুত।